দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি বিএনপির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কার্যালয়ের সামনে, সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ছাত্রদলের যেসব নেতাকর্মীরা এবং যারা হচ্ছে মোটামুটিভাবে পদে তারা হচ্ছে বঞ্চিত হয়েছে, তারা আজকের এই পদবঞ্চিত যারা, তারা মূলত এই কাফন মিছিলটি আয়োজন করেছে এবং তারা হচ্ছে এই মিছিলটি, বিক্ষোভ মিছিলটি করে যাচ্ছে। এই মুহূর্তে আমরা অবস্থান করছি বিএনপির যে কার্যালয় রয়েছে নয়াপল্টন, ঠিক সেটার সামনে থেকে আছি, আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি। এবং তারা বলছিল নানা সময় তাদেরকে যে কমিটি হয়েছে, অনেকেই হচ্ছে অনেক অনেকের অনেক ত্যাগ তিতিক্ষা ছিল, অনেক সংগ্রাম তাদের ছিল, কিন্তু এগুলো থাকার পরেও আসলে এখন পর্যন্ত তারা হচ্ছে পদ তারা আসলে পাচ্ছে না। এবং তারা আশাবাদী যে তারেক রহমান তাদেরকে সেই আশা, সেই স্বপ্ন তাদেরকে পূরণ করে দিবে। এখানে এক একজন এক এক ইউনিটে রয়েছে, অনেক ইউনিটে রয়েছে এবং তারা নানা পদের জন্য তারা হচ্ছে মূলত চেষ্টা করছিল বা কথা বলছিল। এবং তারা মূলত কিন্তু আজকে সবাই সাদা কাপড়, যাকে বলছে কাফনের কাপড়, সেই কাফনের কাপড় পরে কিন্তু আজকে তারা এখানে।